বলো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, আমি আপনার ইবাদত করি। এতক্ষণ পর্যন্ত কথা ছিল প্রশংসা আল্লাহ, যিনি জগৎ সমূহের প্রতিপালক। আল্লাহ বলেন, বান্দা যেহেতু প্রশংসা করেই ফেলেছ, প্রেম যেহেতু করেই ফেলেছ, যাও বলো ইয়াকা না'বুদু, ওগো আল্লাহ আমি আপনারই ইবাদত করি। তুমি তুমি কখন হয়? যখন সম্পর্ক গভীর হয়ে যায়। এই জন্যে নামাজের মধ্যে যদি আমরা খুশু নিয়ে আর খুদু নিয়ে, বিনয় নিয়ে আমরা যদি নামাজ পড়তে পারি, তাহলে আমরা সফল মুমিন হব। টাকা মানুষকে সফলতা দিতে পারে না, গাড়ি মানুষকে সফলতা দিতে পারে না, সফলতা দিতে পারে নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটা বিশেষ হাদিয়া হিসেবে পেয়েছে। তাই এই নামাজের মধ্যে এমন কিছু আছে যা পৃথিবীর অন্য কোনো জায়গায় নেই। এই জন্য কোরআনে কারীমের আরেক জায়গায় আল্লাহ বলেন যে বান্দা, তুমি যদি কখনো বিপদে পড়ো তাহলে দুইটা সিস্টেম অবলম্বন করে আমার কাছে চাও, আমি গ্যারান্টি দিচ্ছি এই দুই সিস্টেমে তুমি যদি আমার কাছে চাও অবশ্যই আমি তোমাকে দিয়ে দিব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, দুনিয়ার কোথাও যদি তুমি বিপদে পড়ে যাও, কেউ যদি তোমার ক্ষতি করতে চায়, তাহলে দুই ভাবে তুমি সাহায্য চাও। ইসতাঈনু বিস-সাবরি, এক নাম্বার হচ্ছে ধৈর্য ধরো। মানুষ তোমার ক্ষতি করতে পারবে না বান্দা, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার ক্ষতি না করব, তাই তুমি ধৈর্য ধরো। দুই নম্বরে বান্দা ওয়াস-সালাহ, নামাজ তুমি পড়ো, নামাজের মধ্যে আমি আল্লাহর কাছে তুমি চাও, নামাজ শেষ করে আমি আল্লাহর কাছে তুমি চাও। এই দুই সিস্টেমে যদি তুমি আমার কাছে চাও, বান্দা জেনে রেখো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছি। আল্লাহ বলতেছেন, বান্দা আমার এত দূরে খোঁজা লাগবে না, একটা আরজি করার জন্য অনেক দূর হেঁটে যেতে হয়, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি যদি ধৈর্য ধরতে পারো, নামাজ তুমি পড়তে পারো, জেনে রেখো বান্দা আমি খুব দূরে নয়, আমি তোমার সঙ্গেই আছি। বান্দা একটু খেয়াল করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আমি আল্লাহ আছি। তাহলে এক নম্বরে আমাদের নামাজটা ঠিক করতে হবে। এখন যদি আমি নামাজে নাই আসি তো প্রেম হবে কোত্থেকে? দুনিয়ার মানুষের সাথেও যদি আপনি কথা দিয়ে দিয়ে কথা ভঙ্গ করেন, এই সম্পর্ক টেকে? খুব ভালোভাবে আপনাকে বলে গেল, আলোচনা করার চেষ্টা করব যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সফল মুমিনদের কথা বলেছেন যে কোন মুমিনগুলো সফল। তো এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মুমিনুন নামই দিয়েছেন। এই সূরার সূরা আল মুমিনুন, মুমিনদের সূরা, মুমিনদের নামে সূরা।
আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই ওই সমস্ত মুমিনরা সফল। বললেন না কারা সফল, বললেন ওই সমস্ত মুমিনরা সফল। এবার কারা সফল একটা একটা করে আল্লাহ তাআলা গুণ বর্ণনা করে দিলেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন কোন মুমিনগুলো জানো বান্দা, কোন মুমিনগুলো সফল? যেই সমস্ত মুমিন বান্দারা নামাজের মধ্যে আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়ে, ওই সমস্ত মুমিন দুনিয়ার দৃষ্টিতে নয়, বরং আমি আল্লাহর কাছে সফল। নামাজের মধ্যে কি থাকে? আল্লাহর ভয় থাকে। মানুষকে দেখানো নামাজ না, বরং এই নামাজ কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য। এজন্য আমরা বারবার এই কথা বলি, বারবার এই কথা শুনি যে নামাজ হচ্ছে একজন মুমিনের তার রবের সাথে সাক্ষাৎ। সবচাইতে বেশি কাছে বান্দা আল্লাহ তখন চলে যায় যখন বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, সবচাইতে কাছে চলে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেন, ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাহ, ও আমার উম্মতেরা, আমার চোখের শীতলতা আমার নামাজের মধ্যে। কারণ নামাজের মধ্যে দাঁড়ালে রবকে অনুভব করা যায়, নামাজের মধ্যে দাঁড়ালে সৃষ্টিকর্তাকে অনুভব করা যায়। যেই মালিক আমাকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহকে অনুভব করা যায় কোথায়? নামাজের মধ্যে দাঁড়ালে। যেমন আতরের দোকানের মধ্যে গেলে আতরের ঘ্রাণ পাওয়া যায়, একটা সবজির দোকানে গেলে সবজির ঘ্রাণ পাওয়া যায়, সবজির দোকানে গেলে সবজির ঘ্রাণ পাওয়া যায়। ঠিক তেমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াবে তোমার আল্লাহর ঘ্রাণ তোমার নাকের মধ্যে চলে আসবে। কোথায় চলে আসবে ঘ্রাণ? নাকের মধ্যে আমি পাবো। তবে ওই নামাজটা হতে হবে আমার ওই রকম নামাজ যেই রকম নামাজ সাহাবায়ে কেরাম পড়েছিলেন, যেই রকম নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন। আমরা জানি এই কথা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পা মুবারক ফুলে গেছে, কিন্তু এরপরেও তিনি নামাজ ছাড়েন না। এক সাহাবী বলেন, একবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে যেয়ে দাঁড়ালাম, তো তিনি সূরা বাকারা তেলাওয়াত করতেছিলেন। আমি ভাবলাম হয়তো তিনি এক পৃষ্ঠা পরে রুকুতে যাবে। দেখলাম না, এক পৃষ্ঠা শেষ, দুই পৃষ্ঠা শেষ, তিন পৃষ্ঠা শেষ, চার পৃষ্ঠা শেষ। এইভাবে অপেক্ষা করতে করতে সূরা বাকারা তিনি শেষ করে ফেললেন, কিন্তু রুকুর মধ্যে গেলেন।
আর আজকাল আমরা টার্গেট করে রাখি যে প্রথম রাকাত সূরা কাউসার নিয়ে পড়ব আর দ্বিতীয় রাকাত সূরা ইখলাস দিয়ে পড়ব। নামাজ হয়ে যাবে, নামাজের কোনো মাসআলা না, কিন্তু মাসআলা প্রেমের মাসআলা। আমি যখন আমার মায়ের কাছে একটা চিঠি লিখি, কত কথা লিখি ওইখানে। আমি যখন আমার বাবার কাছে চিঠি লিখি, কত কথা লিখি সেইখানে, কত ব্যথা সেইখানে লিখি। এই জন্য মির্জা গালিব বলেছিলেন কত সুন্দর করে যে, ওহে গালিব, তোমার চাওয়া পাওয়া সব মানুষের কাছে বললে আর অভিযোগগুলো খালি আল্লাহর কাছে বললে। আমার চাকরি দরকার, একজন মানুষের সাথে পরামর্শ করতেছি, কিন্তু অসুস্থ হওয়ার পর অভিযোগ করি কার কাছে? আল্লাহর কাছে। অথচ আমার চাওয়া, আমার পাওয়া, আমার অভিযোগ সব কিছু হবে কার কাছে? একমাত্র আল্লাহ তাআলার কাছে। আম্বিয়া আলাইহিমুস সালাম এজন্যই আল্লাহ তাআলার মুস্তাফা নির্বাচিত ছিলেন। কারণ নবীদের দোয়াগুলো যদি আমরা কোরআন খুলে দেখি, দেখব নবীরা বলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। নবী বলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। ও আমার রব, আপনি যা আমার প্রতি নাজিল করেন এর প্রতি আমি মুখাপেক্ষী, দুনিয়ার কোন মানুষের প্রতি আমি মুখাপেক্ষী না। কে আমাকে টাকা দিবে, কে আমাকে খাওয়াবে, কে আমাকে থাকার জায়গা দিবে, আমি পরোয়া করি না। লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, আপনি আল্লাহ আমার প্রতি যা নাজিল করবেন, যে অনুগ্রহ করবেন, এর প্রতি আমি মুখাপেক্ষী। দোয়া করতেছি। আবার অন্য জায়গায় বলেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি ওয়া আমার রব, আন্নী মাসসানিয়াদ দুররু, কষ্ট আমাকে স্পর্শ করেছে, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি আল্লাহ সবচাইতে বেশি দয়ালু, আমি আপনার কাছে চাই আমার কষ্ট আপনি দূর করেন। আবার অন্য জায়গায় বলেন, রব্বি আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব। এক নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, শয়তান আমাকে বারবার ধোঁকা দিয়ে দিয়ে কষ্ট দিচ্ছে, মানসিক কষ্ট, সুতরাং আপনি আল্লাহ আমার জন্য শান্তির ফয়সালা করেন, দুনিয়ার কোন মানুষের সাথে পরামর্শ করেন না, বরং আল্লাহর কাছে তিনি নিজের মনের শান্তি চান। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করবেন, পাহাড়ের মধ্যে গুহার মধ্যে আশ্রয় নিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। যখন দেখলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার খুরগুলো দেখা যাচ্ছে, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা খেয়ে যাব, এই যে পা দেখা যাচ্ছে, ঘোড়ার খুর দেখা যাচ্ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আবু বকর, তুমি কি জানো না তুমি কেন ভয় পাচ্ছ?
নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। আর আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে, পুরো পৃথিবীর কোনো মানুষ আমাদের কোনো ক্ষতি করবে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ যদি তোমার ব্যাপারে কোনো অনিষ্টের ইচ্ছা করেন, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই ওই অনিষ্ট দূর করা। আর ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। আর আল্লাহ যদি তোমার ব্যাপারে কোনো কল্যাণ চান, বান্দা সাবধান, ভয় নাই, দুনিয়ার কেউ তোমার ওই কল্যাণ দূর করতে পারবে না। এজন্য সমাজের অনেক মানুষকে নিয়ে অনেকে হিংসা করার পরেও আল্লাহ তাআলা তার খালি উন্নতি দেন, টাকা বাড়াচ্ছেন, বাড়ি বাড়াচ্ছেন, গাড়ি বাড়াচ্ছেন। দুনিয়ার কোন মানুষ হিংসা করে কি করতে পারে না, তাকে নামাতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে সফল মুমিন যদি কেউ হতে চায় তাহলে তার কি করতে হবে? নামাজের মধ্যে আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়তে হবে। ভয় থেকেই প্রেম তৈরি হয়, ভয় থেকেই প্রেম তৈরি হয়, আবার প্রেম থেকেও ভয় তৈরি হয়। প্রেম আর ভয় এই দুইটা জিনিস একটা আরেকটার সাথে সম্পৃক্ত। যেই প্রেম, যেই ভালোবাসায় ভয় নাই, এই ভালোবাসা টিকে না। আবার যেই জায়গায় ভয় নাই, ওইখানেও ভালোবাসা টিকে না। এই জন্য বান্দা প্রথমে আল্লাহকে ভয় করে শুরু করবে। সূরাতুল ফাতিহার মধ্যে আমরা আগেও আলোচনা করেছিলাম যে বান্দা মাত্র 3-4টা আয়াত পড়ার পরেই আল্লাহর সাথে বান্দার প্রেম হয়ে যায়। বান্দা নামাজে যখন দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি জগৎ সমূহের প্রতিপালক। আল্লাহ কেমন যেন জিজ্ঞেস করেন, ওরে বান্দা, জগৎ সমূহের প্রতিপালক তিনি কে, তার পরিচয় কি? বান্দা বলে আর রহমান, তিনি হচ্ছেন দয়ালু। আল্লাহ বলেন বান্দা দয়ালু কোন রব? বান্দা আবার বলে আর রহিম, যিনি অতিশয় দয়ালু। এবার আল্লাহ বলেন তিনি কে? বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, যিনি শুধু এই দুনিয়ার মালিক নয়, বরং তিনি আখিরাতের দিনেরও মালিক। এই প্রশংসা করার পর আল্লাহ বলেন, যাও বান্দা, আমার প্রশংসা যেহেতু তুমি করলে, এখন আর দূরে দূরে কথা হবে না, এখন সামনাসামনি কথা হবে। আল্লাহ বলেন বান্দা তুমি